जय श्री राम। लगाओ डाबर का, लगाओ डाबर का।
ভিডিও উঠে এসেছে উত্তরপ্রদেশ থেকে হুমায়ুন কবিরকে নিয়ে। আগে আপনারা ভিডিওটি শেয়ার করুন, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানো দরকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হুমায়ুন কবির বাবরি মসজিদের ঘোষণা দেওয়ার সাথে সাথে ভারত জুড়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। কেন বাবরি মসজিদ করবে হুমায়ুন কবির? আবার কেউ কেউ বলছে বাবরের নাম নিলে মাটিতে পুঁতে দেওয়া হবে। উত্তরপ্রদেশে যে বাবরি মসজিদ ছিল, কোর্টের রায় সারা পৃথিবীর মুসলমানেরা মাথা পেতে মেনে নিয়েছে, রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। মুর্শিদাবাদে বাবরের নামে বাবরি মসজিদের ঘোষণা দিয়েছে হুমায়ুন কবির। সমালোচনা কেন? ভারতের মানুষ কিন্তু প্রশ্ন তুলছে। এই যে ভিডিও আপনারা দেখছেন, এটা উত্তরপ্রদেশ থেকে উঠে এসেছে। বজরং দল, আরএসএস হুমায়ুন কবিরের কুশপুতুল নিয়ে।
जय श्री राम। लगाओ डाबर का, लगाओ डाबर का, जय श्री राम।
मीरा जी इधर इधर, मीरा जी। वो नारेबाजी कर दीजिएगा भैया थोड़ी।
এই প্রশ্নটা উঠছে যে একজন বাবরি মসজিদের ঘোষণা দেওয়ার কারণে তার কুশপুতুলকে যদি এইভাবে কবর দেওয়া হয়, তাহলে বাংলায় কেউ কেউ রাম মন্দিরের ঘোষণা দিচ্ছে, তাদেরকে কি করা হবে, পোড়ানো হবে? এই প্রশ্নটাও কিন্তু উঠতে শুরু করেছে। বাংলার জনগণ বারবার এই ধরনের প্রশ্ন করছে। আর কিছু মানুষ সোশ্যাল মিডিয়া জুড়ে মানুষকে উস্কানি দিয়ে বাংলার জমিনে দাঙ্গার পরিবেশ তারা তৈরি করার পরিকল্পনা করছে, তারা ষড়যন্ত্র করছে, তারা মানুষকে উত্তপ্ত করছে। একটা মন্দির যদি হতে পারে, বাবরি মসজিদও হতে পারে। এটা হলো গণতান্ত্রিক দেশ। আমার প্রশ্ন, হুমায়ুন কবির বাবরি মসজিদের যে ঘোষণা দিয়েছে, এটা কি সংবিধান বিরোধী? এটা কি আইন বিরোধী? যদি সংবিধান বিরোধী না হয়, তাহলে অবিলম্বে এই আলোচনা সমালোচনা বন্ধ হওয়া দরকার। আর যদি সংবিধান বিরোধী হয়, তাহলে হুমায়ুন কবিরের বিরুদ্ধে অবিলম্বে আইনত ব্যবস্থা নেওয়া দরকার। দর্শক, কথা বেশি বাড়াবো না, ভিডিও লম্বা চওড়া করব না। আবারও বলছি, উত্তরপ্রদেশের এই বজরং দলের কর্মকাণ্ড আপনারা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে এই ভিডিও পৌঁছে দেন। আর হিন্দু মুসলমানের সম্প্রীতি, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা এই বাংলাতে কিন্তু বজায় রাখুন। অনেকে চাইছে যে এটাকে সামনে রেখে একটা দাঙ্গা লাগিয়ে দিতে, অশান্তি লাগিয়ে দিতে, খুনোখুনি হানাহানি লাগিয়ে দিতে। কিন্তু সম্প্রীতি, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার মধ্যে যেই মহাব্বতের মধ্যে যেই শান্তি রয়েছে, সেই শান্তি কিন্তু দাঙ্গা অশান্তি আলাদা করে কিন্তু পাওয়া যাবে না। তাই আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখুন। পরের ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় সোনার বাংলা।